এই যে এখন পুরোটা আসছে।
শুরু করেন।
রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, দীর্ঘ সতেরো বৎসর পরে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। আপনারা সবাই জানেন, দীর্ঘ সতেরোটি বৎসর আমরা পালিয়েছিলাম। আমরা যারা বিএনপি করতাম প্রত্যেকের নামে মামলা, হামলা এবং নির্যাতনের শিকার আমরা হয়েছি। আমি দুই হাজার আঠারো সালে আমি মামলা খেয়েছি, সেই মামলায় আমি অ্যারেস্ট হয়ে দেড় মাস জেল খেটেছি এবং আরো অনেকগুলো মামলা আমার নামে হওয়ার কথা ছিল। আল্লাহ পাক রক্ষা করেছেন, বাবা মার দোয়া ছিল, এজন্য হয়তো হয় নাই। যা হোক, আমরা এই এলাকার কাজ করতে চাই, জনগণের কাজ করতে চাই। আমাদের এই দেশ নতুন রূপে গড়েছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
পুরোটাই পুরোটাই।
তিনি শহীদ হওয়ার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শক্ত হাতে এই দেশটাকে গড়েছেন। তারপরে বিভিন্ন ষড়যন্ত্রের মুখে আমাদের এই বিএনপি যারা করতেন তাদের নামে হামলা মামলা করে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আমাদের হাত থেকে ক্ষমতা নেওয়া হয় এবং তারপর থেকে পাঁচ আগস্টের পূর্ব দিন পর্যন্ত বিএনপির লক্ষ লক্ষ মানুষের নামে লক্ষ লক্ষ মামলা, এক একজন নেতার বিরুদ্ধে তিরিশ, চল্লিশ, দুইশো, আড়াইশো পর্যন্ত মামলা আছে। আমাদের এই গাজীপুরের মাটি ও মানুষের নেতা ছিলেন আমাদের সাবেক মন্ত্রী এবং গাজীপুর মহানগরের প্রথম মেয়র এবং আওয়ামী লীগ টার্মে সবচেয়ে বেশি ভোট পেয়ে বাংলাদেশের মধ্যে ইতিহাস গড়েছিলেন অধ্যাপক মান্নান সাহেব, এবং তাকেও তারা রক্ষা করেননি। এবং সেই অধ্যাপক মান্নান সাহেব এত ভোট পেয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে যখন তিনি এই মহানগরটাকে সাজানোর চিন্তা ভাবনা করতেছিলেন, ঠিক সেই মুহূর্তে তাকে বিভিন্নভাবে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তাকে জেল খাটিয়ে এবং তাকে স্লো পয়জনিং এর মাধ্যমে তাকে মৃত্যুর কোলে ফেলে দিয়েছিল। এটা আমরা সবাই জানি এবং সবাই আমরা সাক্ষী, গাজীপুরবাসী অবশ্যই এটা সাক্ষী দিবে। যা হোক, তার রেজাল্ট ভালো হয়নি। আপনারা দেখেছেন যারা এই ষড়যন্ত্র করেছে এখন তারা বাংলাদেশে নেই, এখন তাদের বাড়িতে তারা ঘুমাতে পারে না, এখন তারা তাদের বাড়িতে আসতে পারে না, কারণ তারা নিজেরাই পালিয়েছে, কেউ তাদেরকে বাধ্য করেনি পালাতে, কারণ তারা জানতো যে আমরা অপরাধ করেছি, অপরাধের পাহাড় আমরা তৈরি করেছি, এই জন্য তারা নিজেরাই পালিয়ে গেছে। সেই অধ্যাপক এম এ মান্নান সাহেব শেষ পর্যন্ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে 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 তারা পরপারে চলে গেছেন। আমরা আজকে এই দিনে আমরা সেই অধ্যাপক এম এ মান্নান সাহেবের জন্য দোয়া চাই, সবার কাছে আমি দোয়া করি আল্লাহ পাক যেন তাকে ক্ষমা করে দেন এবং তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। তারই সুযোগ্য উত্তরসূরি এম মঞ্জুরুল করিম রনি, সে সম্পর্কে আমার মামা হয় এবং অধ্যাপক এম এ মান্নান সাহেবকে আমি নানা বলতাম, আপনারা সবাই জানেন। তো সেই মঞ্জুরুল করিম রনি সাহেব এখন তার বলিষ্ঠ হস্তে এই বিএনপিকে সাজানোর জন্য গাজীপুর মহানগরের তিনি বর্তমান সেক্রেটারি, সাধারণ সম্পাদক, এবং তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা চোদ্দ নম্বর ওয়ার্ড কৃষক দল আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা তার হাতকে শক্তিশালী করব এবং সামনে যদি নির্বাচন হয় সেই নির্বাচনে আমরা বিপুল ভোটে আমরা বিএনপিকে বাংলাদেশের ক্ষমতায় আনতে চাই। সেই এই প্রসঙ্গে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। চোদ্দ নম্বর ওয়ার্ডবাসীকে আমি অনুরোধ করবো, আপনারা দল মত নির্বিশেষে সবকিছু হিংসা কিনা সবকিছু ভুলে গিয়ে এই বিএনপি যেন আবার বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে সেই দিকে আপনারা নজর দিবেন। আর পাশাপাশি আমি চোদ্দ নম্বর ওয়ার্ডের কৃষক দলের সভাপতি হিসেবে আমাকে পরিচয় করিয়ে দেওয়া দেওয়া হয়েছে এবং আজকে আমার এই অফিসেই, এটা আমার অফিস, এই অফিসেই আমাদের মহানগর কৃষক দলের সম্মানিত আহ্বায়ক সাহেব আজকে এখানে পদধূলি দিয়েছেন। তার এই পদধূলির সাথে সহযোগিতা করেছেন আমাদের মহানগরের আমাদের বলিষ্ঠ নেতা, সকলের প্রিয় ভাজন এ এইচ সিরাজুল হক, চোদ্দ নম্বর ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম শিকদার সহ যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি মূল দলের সকল নেতাকর্মী আজকে এখানে এসেছিলেন এবং সকলের সম্মুখে আমাকে এই চোদ্দ নম্বর ওয়ার্ডের কৃষক দলের হাল ধরার জন্য অনুরোধ জানিয়ে তারা এইমাত্র বিদায় নিয়েছেন। আমি চেষ্টা করব আপনাদের সকলের সহযোগিতা নিয়ে, হ্যাঁ আমি এটা স্বীকার করব, চোদ্দ নম্বর ওয়ার্ডের সকল শ্রেণী পেশার মানুষ আমাকে ভালোবাসেন এবং আমার জন্য দোয়া করেন। আমিও চাই আপনাদের পাশে থেকে, বিগত দিনে যেভাবে আপনাদের পাশে ছিলাম, সামনের দিনও আপনাদের পাশে থেকে আপনাদের খেদমত করতে চাই। আমার বড় কোনো পোস্ট পজিশনের প্রয়োজন নাই, আমি চাই আপনাদের সাথে সার্বক্ষণিক যেন আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। ধন্যবাদ।